সমাদ্দার, সমাজের চোখে এরা গদ্দার। বেড়া, বাগানের বেড়া টপকাইতে এরা সেরা। মোদক, এরা গণেশ ঠাকুরের ফেভারিট, ওদের ওপর কারোর অধিকার নাই, এরা অধিকারী। ভৌমিক, এদের বউ যা বলে ওইটাই ঠিক। সূত্র ধরে এরা অঙ্ক করে, কারণ এরা সূত্রধর। মান্না, এরা করে খালি কান্না। মণ্ডল, এরা মনে মনে দল পাকায়। চন্দ, এদের মুখে গন্ধ। রয়, এরা খালি বাজে কথা কয়। নাগ, এরা ফস করে ছোবল মারে। কোলে, এরা ছোটবেলায় সবার কোলে কোলে ঘুরতো। চাকি, এরা পড়াশোনায় দিত ফাঁকি। গোড়ায়, এরা বয়ফ্রেন্ডকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। সিংহ, এরা বোঝে কম, বেশি হালুম হুলুম করে। নন্দী, এরা বাড়িতে বন্দি, পুরোই কাইত হয়ে যায়, পুরো কাইত। এদের কথায় অনেক ঝাল, বকে ভুল ভাল, এরা সান্যাল। এরা নিজের বিয়ে নিজেই ঠিক করে, কারণ এরা ঘটক। কারোর সাথে এদের তালুক নেই, কারণ এরা তালুকদার। হাজারে এক এরা হাজরা, ওরা নৌকা চালায়, কারণ মাঝি। চৌধুরী, এদের বাড়ছে সমানে ভুঁড়ি। গোস্বামী, এরা পটায় অন্যের স্বামী। পোদ্দার, এরা বেশি পাকা পোদ্দার। বারুই, এরা রুই খায়। দেবনাথ, এদের ভালো রান্নার হাত। রক্ষিত, এদের হাত থেকে রক্ষা পাওয়া মুশকিল। যারা নিজেদের মনের মালিক, এরা মল্লিক। মাইতি, এরা পরে বউয়ের নাইটি। মিশ্রা, এরা সবার সাথে মিশে যায়। বণিক, এরা বদহজমের টনিক। গুহ, এরা আগে গুহায় থাকতো। নস্কর, এরা ঘুষখোর। বয়সের আগেই যার হয়ে যায় ভুঁড়ি, এরা ভাদুড়ি। শিকার করে না কিছু, কারণ এরা শিকদার। বাঘ দেখলে এরা ছিছি করে, কারণ এরা বাগচি। ঠাকুরের মালা নিয়ে কাড়াকাড়ি করে, কারণ এরা মালাকার। পাঞ্জা, এরা চুপি চুপি খায় গাঞ্জা। পণ্ডিত, এরা সবকিছুতেই পণ্ডিত। সামন্ত মাহান্ত, এদের গায়ে ঘামের দুর্গন্ধ। লোহার, এদের সাজের অনেক বাহার। পাঠক, এদের প্রচুর নাটক। ভাওয়াল, বিনা কারণে দেয় বাওয়াল। বৈদ্য, খায় আলু সিদ্ধ।